দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে ড্রাগসের রমরমা ব্যবসা। এবার মঙ্গলদৈতে বৃহৎ পরিমাণে ড্রাগস বাজেয়াপ্ত করল পুলিশ। মঙ্গলদৈয়ের বাগান চকে একজন ড্রাগস পাচারকারীকে আটক করেছে মঙ্গলদৈয়ের পুলিশ। গোপন খবরের ভিত্তিতে মঙ্গলদৈয়ের বাগান চকে ওত পেতে বসে থাকে পুলিশ এবং পাচারকারীকে পিছু ধাওয়া করে পাচারকারীর থেকে 20 গ্রাম ড্রাগস, একটি আইফোন এবং একটি R15 motorcycle সমেত পাচারকারীকে আটক করতে সক্ষম হয় পুলিশ। এই পাচারকারীর নাম দীপেন দৈমারী এবং তিনি উদালগুড়ির বাসিন্দা বলে জানতে পারা গেছে। পুলিশ তাকে আটক করে থানায় নিয়ে এসে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে এবং এই পাচারকারীর সাথে আর কে কে জড়িত রয়েছে তা কিছুদিনের মধ্যেই জানা যাবে বলে পুলিশ সূত্রের খবর।
পোৱা নাই।
কি পাইছে আপোনাৰ গাড়ীত?
মোৰ তাতে একো পোৱা নাই।
কি পাইছে গাড়ীত? কি পাইছে?
মোৰ গাড়ীত একো পোৱা নাই।
গাত কি পাইছে?
মোৰ গাত নহয়, এটা ল'ৰা এটা পাইছিল, ল'ৰাটো তাকে গুচি গ'ল। ল'ৰাটো ড্ৰাগছ পাইছিল তাতে। দুজন আছিল, দুজন গুচি গ'ল।
পলাইছে?
এৰি দিছে, তাৰ লগে লগে এটা গুচি গ'ল।
গুয়াহাটি থেকে স্বপ্ন দত্তের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।